আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করছি। আজ আপনাদেরকে জানাবো আপনারা মুরগিকে কেন জিংক বি খাওয়াবেন। জিংক বি মুরগির জন্য খুব উপকারী। আপনারা মুরগিকে সবসময় জিংক বি খাওয়াবেন। জিংক বি খাওয়ালে মুরগির অনেক উপকার হয়। জিংক বি এটি হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটি ওষুধ। জিংক বি এই ওষুধটি দুশো দুইশো মিলির একটি বোতল, এটির দাম সম্ভবত একশো টাকা। জিংক বি খাওয়ালে মুরগির পালক সুন্দর হয়, মুরগির খাবারের রুচি বাড়ে। জিংক বি মূলত একটি ভিটামিন বি কমপ্লেক্স। এটি মুরগির ভিটামিনের বি ঘাটতি পূরণ করে। আপনারা মুরগিকে জিংক বি খাওয়ালে অনেক উপকার পাবেন। জিংক বি খাওয়ালে মুরগির পালক গজায়, পালক সুন্দর হয়, মুরগির দৈহিক বৃদ্ধি হয়, মুরগির খাবারে অনেক রুচি বৃদ্ধি হয়। জিংক বি খাওয়ালে মুরগির হাত পায়ের গিঁট শক্ত হয়, মুরগির রোগ প্রতিরোধ বৃদ্ধি পায়, মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি পায়, মুরগির মাংস উৎপাদন বৃদ্ধি পায়। ভিটামিনের ক্ষেত্রে জিংক বি খামারে খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধু মুরগিকে না, আপনি অন্যান্য প্রাণীকেও খাওয়াতে পারবেন। হাঁস, কবুতর এগুলাকেও খাওয়ানো যাবে। আমার ভিডিওটি টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ পুরা ভিডিওটি দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। আপনারা ভিডিও কখনো স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না। এবার বলবো ভিটামিন জিংক ভি মুরগিকে কিভাবে খাওয়াবেন, কিভাবে প্রয়োগ করবেন। আপনি যদি মুরগিকে মানে অগ্রিম ব্যবস্থা হিসাবে দিতে চান তাহলে এক লিটার পানিতে এক মিলি জিংক বি দিবেন। আর যদি দেখেন যে মুরগির পশম উস্কো খুস্কো হয়ে গেছে, মানে ব্যবস্থা হিসাবে খাওয়াতে চান, তাহলে দুই মিলি জিংক বি এক লিটার পানিতে দিবেন এবং এক বেলা করে খাওয়াবেন। ভিটামিনের পানি কখনো পাঁচ ছয় ঘন্টার উপরে রাখবেন না। পাঁচ ছয় ঘন্টার বেশি ভিটামিনের পানি মুরগিকে খাওয়াবেন না। আপনারা সবসময় একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে মুরগিকে ওষুধ প্রয়োগ করবেন। ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনো মুরগিকে ওষুধ প্রয়োগ করবেন না। আপনারা মুরগিকে ওষুধ প্রয়োগ করার আগে ওষুধের প্যাকেটের গায়ে যে নির্দেশনাবলী লেখা আছে তা ভালো করে পড়ে নেবেন এবং দেখবেন ওষুধের প্যাকেটের ভিতরে একটি স্লিপ আছে, ওই স্লিপে যে নির্দেশনাবলী লেখা আছে তা ভালো করে পড়ে নেবেন। সবসময় ওষুধের গায়ে এবং স্লিপের নির্দেশনাবলী ভালো করে পড়ে নেবেন এবং আপনারা ওষুধ কেনার সময় দেখবেন আপনার ওষুধের মেয়াদ আছে কিনা, এটি অবশ্যই সবসময় দেখবেন। ওষুধের মেয়াদ ছাড়া ওষুধ কিনবেন না। আপনি যে ওষুধটি কিনতেছেন সেটির মেয়াদ আছে কিনা ভালো করে দেখে নেবেন। মেয়াদ উত্তীর্ণ কোনো ওষুধ মুরগিকে খাওয়াবেন না।
ওষুধ প্রয়োগের ক্ষেত্রে আপনারা সবসময় বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, সবসময় সতর্ক থাকবেন, সঠিক নিয়মে ওষুধ প্রয়োগ করবেন। আমি সবসময় আপনাদেরকে যে কথাটি বলে থাকি, আপনারা ইউটিউবের একটি দুটি ভিডিও দেখে আপনারা মুরগি লালন পালন শুরু করবেন না, আপনারা মুরগির খামার শুরু করবেন না। আপনারা অনেকগুলো ভিডিও দেখবেন, ভালো মন্দ যাচাই করবেন, ভালো করে বুঝবেন, তারপরে আস্তে ধীরে আপনারা লালন পালন করবেন। আর সবসময় আপনারা অল্প মুরগি দিয়ে মুরগির খামার শুরু করবেন। আপনারা যদি প্রথমেই অনেক টাকা খরচ করে বেশি মুরগি দিয়ে খামার শুরু করেন তাহলে আপনারা লসে পড়তে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।